মহাবিদ্যা কথাটি মূলত সংস্কৃত শব্দ। সংস্কৃত মহা অর্থাৎ মহৎ ও বিদ্যা অর্থাৎ প্রকাশ, এই শব্দ দুটি থেকে মহাবিদ্যা কথাটির উৎপত্তি। দশমহাবিদ্যা হল মহাদেবীর দশটি বিশেষ দেহধারণ বা রূপ, যার উল্লেখ পাওয়া যায় তন্ত্রশাস্ত্রে। দশমহাবিদ্যার রূপের একদিকে যেমন রয়েছে ভয়ঙ্করী রূপ, অন্যদিকে তেমনই আছে মোক্ষ ও অভয়দায়িনী রূপ। স্বাগত জানাই আপনাদের দশ মহাবিদ্যা মহাজাগতিক নারী শক্তির প্রকাশ সিরিজে। এই সিরিজে আমি আপনাদের জানাবো দেবীর দশটি ভিন্ন রূপ নিয়ে। দেবী কালীর দশটি বিভিন্ন রূপ দশ মহাবিদ্যা নামে পরিচিত। এর পশ্চাতে রয়েছে এক পুরাণ কাহিনী। সেই কাহিনী অনুসারে শিব ও তার স্ত্রী তথা পার্বতীর পূর্ব অবতার দাক্ষায়ণী সতীর মধ্যে একটি দাম্পত্য কলহ থেকে দশ মহাবিদ্যার সৃষ্টি। তন্ত্র অনুসারে দশমহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলাকামিনী। শাক্তরা বিশ্বাস করেন একই সত্য দশটি ভিন্ন রূপে প্রকাশিত। পরবর্তী পর্বে আমরা জানব দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা দেবী কালীকে নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।